আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন প্যারোনি রোগে আক্রান্ত। মেডিকেলের ভাষায় বলা হয় পেরোনিস ডিজিজ। এটি এক প্রকার ব্যাধি যা প্লাক নামে পরিচিত। সাধারণত কোনো ব্যক্তি যদি প্যারোনাইজ ডিজিজে আক্রান্ত হয় সেক্ষেত্রে পুরুষাঙ্গের মাঝখান থেকে বাঁকা হয়ে যাবে। যখন পুরুষাঙ্গের উত্তেজনা বৃদ্ধি পাবে পুরুষাঙ্গের মাঝখান থেকে ব্যথা অনুভূতি হবে, এমনকি ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা হয়, যৌন মিলনে অসুবিধা হয়ে থাকে। প্যারোনাইজ ডিজিজে আক্রান্ত হলে কি কি জটিলতা তৈরি হতে পারে, এমনকি এর চিকিৎসা কি, কিভাবে এর থেকে মুক্তি লাভ করতে পারবেন, এ সকল বিষয়ে কিছুটা তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। দেখুন, প্যারোনাইজ ডিজিজে আক্রান্ত হলে যে সকল জটিলতা তৈরি করে, যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার 1, পুরুষাঙ্গের স্বাভাবিক দৈর্ঘ্যটা কমে যাবে। আপনারা অনেক সময় বলেন আগে পুরুষাঙ্গ বড় ছিল, এখন ছোট হয়ে আসছে, যেটা প্যারোনি রোগে আক্রান্ত হলে হয়ে থাকে। নাম্বার 2, লিঙ্গ উত্থানের সময় ব্যথা অনুভূতি হবে। সব সময় ঠিক থাকে, যখন পুরুষাঙ্গের উত্তেজনা বৃদ্ধি পায় মাঝখান থেকে ব্যথাটা অনুভূতি হতে থাকে। নাম্বার 3, যৌন মিলনে বিঘ্ন ঘটায়। পুরুষাঙ্গটা বাঁকা থাকার কারণে অনেক সময় ভ্যাজাইনায় মুভমেন্ট করতে গেলে মেয়ে লোকের যে একটা তৃপ্তি সেটা মরে যায়, বরঞ্চ ব্যথা অনুভূতি হয়। নাম্বার 4, পুরুষাঙ্গে ব্যথা হয়, কখনো হালকা, কখনো মাঝারি, কখনো তীব্র ব্যথা অনুভূতি হয়ে থাকে। নাম্বার 5, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত। অনেক রোগী আছে টেনশনে পড়ে যান, অনেকে আছেন মেডিকেল থেকে চিকিৎসকের পরামর্শ নেন, ভালো ফলাফল না পাওয়ায় আমাদের সাথে আপনারা আলোচনা করে থাকেন, করণীয় প্রতিকার বিষয়ে জানতে চেয়ে থাকেন। দেখুন, অলরেডি যারা প্যারোনাইজ ডিজিজে আক্রান্ত হয়ে গেছেন, ঘরোয়া কিছু সাজেশন আছে, নিয়মিতভাবে ফলো করবেন। নাম্বার 1 হচ্ছে হস্তমৈথুন করবেন না। নিয়মিতভাবে আপনার প্যানিসে অলিভ অয়েল ব্যবহার করবেন কিংবা ক্যাস্টর অয়েল নিয়মিতভাবে পুরুষাঙ্গে মাসাজ করবেন। এতে করে প্যানিসের ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকবে, টিস্যুর সতেজতা ধরে রাখবে। এছাড়াও আপনি চাইলে আপেল সিডার ভিনেগারটা মাসাজ করতে পারেন, খেতে পারেন। এতে করে অনেক সময় ব্যথাটা লাঘব হয়, আস্তে আস্তে স্থায়ী সমাধান পাওয়া যায়। অবশ্য সাজেশন থাকবে, নিকটস্থ মেডিকেল থেকে একজন যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, কেননা প্যারোনাইজ ডিজিজে আক্রান্ত হয়ে গেলে বেস্ট ট্রিটমেন্ট ছাড়া ঘরোয়া চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল আসে না।
প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে পেরোনাইজ ডিজিজে আক্রান্ত হয়ে গেলে করণীয় কি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সব।